শেরপুরে ডিবি পুলিশের অভিযানে গাঁজা সহ মাদক কারবারি গ্রেপ্তার। দেখুন এএনবি চ্যানেল বাংলায় আমাদের শেরপুর প্রতিনিধি মোহাম্মদ আবু হেলালের প্রতিবেদন। শেরপুরের শ্রীবরদীতে দুই কেজি গাঁজা সহ রাজু মিয়া সাতাশ নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। তিন জুলাই শনিবার বিকেলে উপজেলার কুড়িকাহনীয়া ইউনিয়নের পশ্চিম ঝিনিয়া গ্রামের কামারের মোড় এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী জেলার নকলা উপজেলার ইসলামপুর এলাকার এমদাদুল হকের ছেলে। ডিবি পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখা ডিবির উপপরিদর্শক এসআই মোহাম্মদ ইউসুফ আলীর নেতৃত্বে উপপরিদর্শক এসআই মতিউর রহমান, সহকারী উপপরিদর্শক এএসআই রিপন মিয়া, এএসআই হরিপদ সঙ্গীয় পুলিশ নিয়ে শনিবার বিকেলে শ্রীবরদী উপজেলার পশ্চিম জিনিয়া গ্রামের কামারের মোড়ে অভিযান চালিয়ে মোহাম্মদ রাজু মিয়াকে দুই কেজি গাঁজা সহ হাতে নাতে আটক করে। এই ব্যাপারে জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাঈম মোহাম্মদ নাহিদ হাসান সততা নিশ্চিত করে বলেছেন, গ্রেপ্তারকৃত মাদক কারবারি মোহাম্মদ রাজু মিয়াকে শ্রীবরদী থানায় সোপর্দ করে তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। মাদক কারবারি মোহাম্মদ রাজু মিয়াকে চার আগস্ট রোববার দুপুরে আদালতে সোপর্দ করেছে ডিবি পুলিশ। খবর এএনবি নিউজ, শ্রীবরদী, শেরপুর।